আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আজ আমি আপনাদেরকে দেখাবো e-genius hunt প্রতিযোগিতায় শিক্ষার্থীরা কিভাবে অংশগ্রহণ করতে পারবে, কিভাবে অ্যাপস ডাউনলোড করবে, রেজিস্ট্রেশন করবে এবং তাদের প্রতিযোগিতার বিষয়গুলো সুন্দর করে সেই অ্যাপসের মাধ্যমে আপলোড দিতে পারবে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমে জেনে নেই e-genius কি। e-genius হচ্ছে মুজিব শতবর্ষ উপলক্ষে আমাদের শিশু কিশোরদের নিয়ে একটি অ্যাপস ভিত্তিক প্রতিযোগিতা। আমাদের এই বিষয়ের স্লোগান হচ্ছে মুজিব তোমার চোখে বিজয় দিবস ও মুজিব বর্ষ। স্কুলের শিক্ষার্থীদের জন্য অ্যাপ ভিত্তিক প্রতিভা অন্বেষণ। এটার সময় হচ্ছে 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর 2020, অর্থাৎ এই সময়ের মধ্যে শিক্ষার্থীরা এই অ্যাপসের মাধ্যমে তাদের প্রতিযোগিতার বিষয়ের উপর তাদের যে তৈরি কন্টেন্টগুলো আপলোড করবে। এরপরে আমি দেখাবো কিভাবে এই অ্যাপস ডাউনলোড করতে হয় এবং কিভাবে বিষয়বস্তু আপলোড করতে হয়। স্কুল রেজিস্ট্রেশন ইতিমধ্যে আপনারা করে ফেলেছেন, 15ই নভেম্বর রেজিস্ট্রেশনের সময় শেষ হয়েছে, সেখানে উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করা হয়েছে। এখন আমরা এই e-genius বিষয়ে আরো বিস্তারিত জানবো। অর্থাৎ এখন জেনে নেই e-genius hunt কন্টেন্ট সমূহ। এবারের কন্টেন্টের বিষয় তোমার চোখে বিজয় দিবস ও মুজিব বর্ষ, এই স্লোগানকে সামনে রেখে আমরা 6টি বিষয় শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। এই 6টি বিষয় হচ্ছে ছবি আঁকা, গল্প বলা, কবিতা আবৃত্তি, গান, অ্যানিমেশন, আইডিয়া প্রজেক্ট। অর্থাৎ শিক্ষার্থীরা এই 6টি বিষয়ের যে কোনো বিষয়ে তারা অংশগ্রহণ করতে পারবে, একাধিক বিষয়ে অংশগ্রহণ করার সুযোগ থাকছে। আমি এখন এরপরে পরের বিষয়টি কি করতে হবে তা বলছি। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছবির মাধ্যমে আমাদের আইডিয়া উপস্থাপনের বিষয়টি বোঝা যায় যে এখন শিক্ষার্থী তার কর্ম তুলে ধরছে। আরেকজন শিক্ষার্থী, একটি আমরা ইমেজ দেখতে পাচ্ছি একজন ক্ষুদে শিক্ষার্থী গীতা নিয়ে গান বাজাচ্ছে, এটা তার প্রতিযোগিতার একটি বিষয় হতে পারে। অর্থাৎ ইন্টারনেট প্রযুক্তির ব্যাপক বিস্তৃতি একদিকে যেমন সম্ভাবনার অপার দ্বার উন্মোচন করেছে, তেমনি অন্যদিকে শিশু কিশোরদের স্বাভাবিক ও সুস্থভাবে বেড়ে ওঠার পথ সৃষ্টি করছে নানাবিধ প্রতিবন্ধকতা। 11 থেকে 25 বছরের ছেলেমেয়েরা ইন্টারনেট সুবিধা ব্যবহার করে দেশ বিদেশের জন্য জানা অজানা বিভিন্ন নেটওয়ার্কের সাথে ভার্চুয়াল সম্পৃক্ত হচ্ছে, যা তাদের মনোদৈহিক সময় বৃদ্ধিকে বাধাগ্রস্ত করছে। এই প্রেক্ষিতে মুজিব বর্ষকে সামনে রেখে ইন্টারনেটের ইতিবাচক ব্যবহার নিশ্চিত করতে e-genius hunt কর্মসূচি ঘোষণা করছে ইক্যাব ও মানব সেবা।
e-genius hunt কর্মসূচি বাস্তবায়নের ফল, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি তথ্য প্রযুক্তিকে হাতিয়ার করে দেশ গড়ার কাজে e-genius খুঁজে বের করা। একঘেয়ে হয়ে যাওয়া শিক্ষার্থীদের আবার প্রাণচঞ্চল হয়ে উঠবে, সত্যিকারের মেধাবীদের জন্য ভবিষ্যৎ রাস্তা তৈরি করা হবে। তরুণদের কাজ দেখে আরো লাখো তরুণ উদ্বুদ্ধ হবে। এখন আমরা দেখতে পাচ্ছি e-genius যে অ্যাপসটি, এই অ্যাপসটি আমি বাস্তব ব্যবহার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে কন্টেন্ট আপলোড করতে পারবেন। তাহলে এখন আপনারা, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে আমার বক্সে দিয়ে লিঙ্কে দিয়ে রাখবো আমার ইনবক্সে, আপনারা সেখান থেকেও পড়বেন। এখন আমরা দেখবো e-genius প্রতিযোগিতার নিয়মাবলী। দেখুন অংশগ্রহণের নিয়ম। এই পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করছি e-genius অংশগ্রহণের যে নিয়মগুলো রয়েছে। শিক্ষার্থীরা তাদের অভিভাবকদের মোবাইল অ্যাপটি ডাউনলোড করবে, অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থীরা তাদের অভিভাবকের মোবাইলে অ্যাপটি ডাউনলোড করবে, অর্থাৎ e-genius অ্যাপটি। 2 নম্বর, অ্যাপে নিজের তথ্য ছবি দিয়ে নাম নিবন্ধন করা এবং প্রোগ্রামের ক্ষেত্র নির্বাচন করা, অর্থাৎ অ্যাপে নিজের তথ্য ছবি দিয়ে, অর্থাৎ শিক্ষার্থীরা নিজের ছবি দিয়ে সে অভিভাবকদের মোবাইলে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করবে। একজন শিক্ষার্থী একবার নিবন্ধন করতে পারবে। রেজিস্ট্রেশনকারী শিক্ষার্থী 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর 2020-এর মধ্যে নিজেদের কন্টেন্ট আপলোড করতে পারবে, অর্থাৎ সময়সীমা হচ্ছে 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর। লেখার ক্ষেত্রে লেখার ছবি তুলে আপলোড করে দিতে হবে। ছবি বা ইমেজের ফাইলের ফরম্যাট হতে হবে জেপিজি অথবা পিএনজি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড থাকবে অথবা ব্যাকগ্রাউন্ড না থাকলেও সেটাকে জানেন আপনার পিএনজি বলা হয়। যে কোনো ভিডিও কন্টেন্ট 7 মিনিটের বড় হতে পারবে না, অর্থাৎ কোনো শিক্ষার্থী কোনো ভিডিও কন্টেন্ট তৈরি করলে তার দৈর্ঘ্য হতে হবে অবশ্যই 7 মিনিট। ফাইলের ফরম্যাট হতে হবে MP4। একজন শিক্ষার্থী একাধিক কন্টেন্ট দিতে পারবে, অর্থাৎ একাধিক কন্টেন্ট সে আপলোড করতে পারবে। প্রোগ্রামে অংশগ্রহণের নিয়ম সংক্রান্ত কোনো ধরনের রিভিউ বা পরিবর্তনের প্রয়োজনে স্থানীয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত। এরপরে e-genius সম্পর্কে আরো কয়েকটি রয়েছে যে e-genius কি, অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন e-genius কি। প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থীদের প্রতিভা বিকাশ এর উদ্দেশ্য শিশু কিশোরদের নানান প্রতিভা সন্তানের জন্য মোবাইল অ্যাপ ভিত্তিক একটি প্রোগ্রাম। এবছর প্রথমবারের মতো e-genius hunt programme অনুষ্ঠিত হতে যাচ্ছে। অংশগ্রহণের জন্য e-genius অ্যাপটির মাধ্যমে অথবা অনলাইন egenius.tv ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনকারীরা 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর 2020-এর মধ্যে নিজেদের কন্টেন্ট আপলোড করতে পারবে। জেলা উপজেলা পর্যায়ে বাছাইকৃত বিজয়ীদের কন্টেন্ট নিয়ে আঞ্চলিক পর্ব অনুষ্ঠিত হবে এবং আঞ্চলিকের বিজয়ীদের কন্টেন্ট নিয়ে জাতীয় পর্ব অনুষ্ঠিত হবে। কন্টেন্ট কি? কন্টেন্ট বলতে সাধারণত ছবি, ভিডিও, লেখা, অডিও ইত্যাদিকে বুঝি।
ই-জিনিয়াসের ভিডিও ছবির মধ্যে আপনারা যে কোনো মেধা প্রকাশকারী ভিডিও ছবি ইত্যাদি জিনিয়াসের কন্টেন্ট। এখানে কিন্তু সরাসরি শিক্ষার্থীদের অংশগ্রহণ করতে হবে না, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে কন্টেন্ট আপলোড করেই কিন্তু সকল শিক্ষার্থী অংশগ্রহণ করবে। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর যে কোনো শিক্ষার্থী এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে। e-genius hunt প্রোগ্রামে অংশ নিতে কি করণীয়? 16 নভেম্বর 2020 থেকে 16 ডিসেম্বর 2020-এর মধ্যে e-genius অ্যাপ ব্যবহার করে অথবা অনলাইনে রেজিস্ট্রেশন করার পর নিজেদের কন্টেন্ট যথাযথ নিয়ম অনুযায়ী আপলোড করার মাধ্যমে অংশ নিতে হবে। বিস্তারিত e-genius অ্যাপ অথবা egenius.tv ওয়েবসাইটে পাওয়া যাবে। আমি এই মুহূর্তে egenius.tv ওয়েবসাইটে রয়েছে। আপনারা এই ওয়েবসাইটের আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্রবেশ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। e-genius প্রোগ্রাম কি একবার হবে? e-genius hunt programme এবছর প্রথমত অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং একটি ধারাবাহিক প্রোগ্রাম। এবার আয়োজিত হচ্ছে e-genius hunt session 1। E-genius hunt programme কয়টি গ্রুপে ক্যাটাগরিতে পড়বে? চারটি ক্যাটাগরিতে e-genius hunt প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। ক শিশু, প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী। খ প্রাইমারি, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী বা সমমান বা স্ট্যান্ডার্ড 3 থেকে স্ট্যান্ডার্ড 5। গ জুনিয়র, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী যা সমমান বা স্ট্যান্ডার্ড 6 থেকে স্ট্যান্ডার্ড 8, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী। সেকেন্ডারি, নবম ও দশম শ্রেণী, এসএসসি পরীক্ষার্থীরা বা সমমান এবং ও লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীরা। তোমার শ্রেণী অনুযায়ী অটোমেটিক গুরুত্ব নির্ধারণ হয়ে যাবে, গ্রুপ নির্ধারণ হয়ে যাবে, সরি। e-genius hunt programme কি কি ধাপে অনুষ্ঠিত হবে? তিনটে ধাপে e-genius প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। প্রথম জেলা উপজেলা বাছাই পর্ব, দ্বিতীয় বাছাই পর্ব বিজয়ীদের নিয়ে ডিভিশনাল আঞ্চলিক পর্ব, আঞ্চলিক পর্ব বিজয়ীদের নিয়ে জাতীয় পর্ব e-genius hunt. Student registration, guest registration কি? শিক্ষার্থীরা পরিচালনা করার জন্য কন্টেন্ট আপলোড করতে স্টুডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন হবে। শিক্ষার্থী ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা অভিভাবক প্রতিযোগীদের কোনো পোস্ট লাইক শেয়ার দিতে গেস্ট হিসেবে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কন্টেন্ট আপলোড অন্য কোনো বিষয়ে সমস্যা পড়লে কিভাবে যোগাযোগ করবে? রেজিস্ট্রেশন কন্টেন্ট আপলোড করতে বা অন্য কোনো বিষয়ে সমস্যা পড়লে এই আমাদের সাপোর্ট টিম support@egenius.tv এই মেইলটাতে যোগাযোগ করতে হবে। পাসওয়ার্ড ভুলে গেলেও পাসওয়ার্ড ফরগেট পাসওয়ার্ড দিয়ে উদ্ধার করার ব্যবস্থা রয়েছে। উক্ত প্রোগ্রাম টাইপের কন্টেন্ট সাবমিট, দুই ধরনের কন্টেন্ট সাবমিট করা যাবে। প্রথমত ছবি আকারে সাবমিট করতে পারবে। যেসব প্রতিযোগিতায় ভিডিও ক্লিপের প্রয়োজন নেই সেসব ক্ষেত্রে ছবি আকারে কন্টেন্ট সাবমিট করতে হবে, যেমন ছবি আঁকা। দ্বিতীয় ভিডিও আকারে সাবমিট করা যাবে, অর্থাৎ যে সকল প্রতিযোগিতায় ভিডিও কন্টেন্ট প্রয়োজন সেসব ক্ষেত্রে ভিডিও কন্টেন্ট অত্যাবশ্যক, যেমন গান, কবিতা আবৃত্তি, গল্প বলা, অ্যানিমেশন। আইডিয়া প্রজেক্টের ক্ষেত্রে প্রয়োজন অনুসারে যে কোনো ভাবে সাবমিট করা যেতে পারে। কি কি বিষয়ের উপর প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারবে? 6টি বিষয়ের উপর প্রতিযোগিতা অংশগ্রহণ করতে হবে। এক নম্বর ছবি আঁকা, গান, গল্প বলা, অ্যানিমেশন, কবিতা আবৃত্তি, আইডিয়া প্রজেক্ট, যেমন খুশি তেমন সাজো ইত্যাদি।
যেমন খুশি তেমন সাজে সে ভিডিও আকারেও তৈরি করে দিতে পারবে। একজন কতগুলো কন্টেন্ট তৈরি করতে পারবে, একজন যে কোনো বিষয়ে যত খুশি কন্টেন্ট সাবমিট করতে পারবে, এতে কোনো দরবাধা নিয়ম নেই। বাংলা ইংরেজি দুই মাধ্যমে শিক্ষার্থী কন্টেন্ট আপলোড করতে পারবে। হ্যাঁ, বাংলা ইংরেজি দুই মাধ্যমে যে কোনো কন্টেন্ট আপলোড করা যাবে, কারণ আমাদের দেশে ইংলিশ মিডিয়াম শিক্ষার্থী রয়েছে, তারা ইংরেজিতে করতে পারবে। বাংলা যারা বাংলা মিডিয়াম পড়াশোনা করে তারা অবশ্যই বাংলাতে পারবে। মোবাইল ছাড়া কম্পিউটার ল্যাপটপ থেকেও করা যাবে। ওয়েবসাইটে লগ ইন করে পরামর্শ নিতে পারবে। নিজের প্রোফাইল ছবি এডিট করতে পারবে, প্রোফাইলের ছবি আপলোড করতে পারবে। প্রোফাইলের ছবি আপলোড যদি না হয় সেক্ষেত্রে সঠিকভাবে পূরণ না করলে ছবি আপলোড হবে না, ফরম্যাটটি সাবমিট হবে না, অর্থাৎ ঠিক মতো পূরণ করতে হবে। এখন আমি পরবর্তী অংশে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে কন্টেন্ট আপলোড করবেন। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে।
এখন আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি এই e-genius অ্যাপসটি কীভাবে ডাউনলোড করে আপনারা ব্যবহার করবেন। এই জন্য প্রথমে মোবাইলের প্লে স্টোরে যেতে হবে আপনাদের। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব e-genius। e-genius লেখার পর আপনার এই অ্যাপসটি দেখতে পারবেন। তারপর এখানে জাস্ট ক্লিক করলে ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটি ইনস্টল হয়। ইতিমধ্যে আমি অ্যাপসটি ইনস্টল করার কারণে আপনারা দেখতে পাচ্ছেন ওপেন। জাস্ট আমি ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার e-genius ওয়েবসাইটটির ইন্টারফেসটি দেখতে পাচ্ছি। দেখুন এখানে ইতিমধ্যে অনেক প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে। এখন আপনি কিভাবে এই এখানে রেজিস্ট্রেশন করবেন, ঠিক এখানে 3 ডট মেনুতে ক্লিক করুন। ক্লিক করে দেখতে পাচ্ছেন হোম, ল্যাঙ্গুয়েজ এবং লেখা রয়েছে লগ ইন। আমরা আজ গেলাম লগ ইনে। লগ ইনে গিয়ে দেখুন উপরে student log in registration. Student যদি ইতিমধ্যে রেজিস্ট্রেশন করে থাকে তাহলে এখন আপনার ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা এই এখানে প্রবেশ করতে পারবেন। আর একটা রয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন। এখন স্টুডেন্ট রেজিস্ট্রেশনের জন্য এই এখানে যেখানে লেখা রয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে আপনার ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি গেস্ট রেজিস্ট্রেশন, অর্থাৎ গেস্ট হচ্ছে অভিভাবক হিসেবে আপনার রেজিস্ট্রেশন করতে পারবেন, সেটাকে বলা হয় গেস্ট রেজিস্ট্রেশন। আমি এখন স্টুডেন্ট রেজিস্ট্রেশন ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে স্টুডেন্টের নাম লিখলাম সামিয়া হোসেন দিমা। আমরা অভিভাবকের ইমেল আইডি দিতে হবে। এখন একটি পাসওয়ার্ড দিবেন, যে কোনো আপনার একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে, আপনারা করে নেবেন আপনাদের সুবিধা মতো। এরপর এখানে মোবাইল নাম্বার দিতে হবে।
আমরা মোবাইল নাম্বার দিলাম। এখন প্রতিযোগিতার জন্ম তারিখ দিতে হবে। আমরা 2000 দিমার জন্ম তারিখ আছে 11/11 সনের 10 মাস, হ্যাঁ 10ই অক্টোবর, ওকে, 10ই অক্টোবর 2011-তে। এখন তার ডিস্ট্রিক্ট হচ্ছে মুন্সিগঞ্জ সিলেক্ট করতে হবে, অর্থাৎ মুন্সিগঞ্জ, আমরা মুন্সিগঞ্জ সিলেক্ট করলাম। আপনি স্কুলের নাম National government primary school, National government primary school, select 3 class. এখন আমাদের কী করতে হবে, already you have an account not, তাহলে আমরা এখানে লিখে আমরা কী করব, সাবমিট করব। দেখুন রেজিস্ট্রেশন সাকসেসফুলি, তার মানে এভাবে আমরা রেজিস্ট্রেশন করে ফেললাম। এখন যে ইমেল পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে আমরা এখন প্রবেশ করতে পারবো। দেখুন আমরা সাইডে প্রবেশ করে গেলাম, অর্থাৎ আমি যে পাসওয়ার্ড আইডি দিয়েছিলাম সেখান থেকে আমরা প্রবেশ করে ফেললাম। এখন প্রোফাইল, এখানে আমরা সামি হোসেন দিমা, দেখুন এখানে প্রোফাইল, আমরা সামি হোসেন দিমার একটি ছবি সেট আপ করব। সামি হোসেন দিমা দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল তৈরি হয়ে গেছে। সে ক্লাস 3-তে ন্যাশনাল গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের স্টুডেন্ট। এখন তার ছবি আমরা এখন ছবি আপলোড করব। আমরা আপনাদের ক্যামেরা গেলাম, আমরা সামি হোসেন দিমার যে কোনো একটা ছবি, এই যে সামি হোসেন দিমা, তার বিভিন্ন ছবি রয়েছে। আমরা আপাতত এই ছবিটি সেভ করলাম। দেখুন দিমার প্রোফাইল অলরেডি রেডি হয়ে গেছে। আপনারা দিমার প্রোফাইলটি দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখাবো কিভাবে এই প্রোফাইল থেকে কন্টেন্ট আপলোড করতে হয়। তো দেখুন এখানে রয়েছে পোস্ট, কন্টেস্ট, এই কন্টেস্টে ক্লিক করবেন। কন্টেস্টে ক্লিক করার পরে দেখুন এখানে লেখা রয়েছে participate নাও। ঠিক এই participate নাও এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ডেজ আওয়ার্স, আমাদের আর 26 দিন 12 ঘন্টা 50 মিনিট বাকি রয়েছে অংশগ্রহণ করার, সেই সময়টা শো করছে। তো জাস্ট participate অংশগ্রহণ করে এখানে এই যে পোস্ট ইনফো, এখানে আমরা জাস্ট ক্লিক করব, participate now click করলাম। ক্লিক করার পরে এখানে ইমেজ টাইটেল, এই ইমেজ টাইটেলে অর্থাৎ যেই প্রতিযোগিতার বিষয় তার নাম উল্লেখ করতে হবে। তারপর রয়েছে অ্যাড ইমেজ, ঠিক অ্যাড ইমেজ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার যে মোবাইলে বা কম্পিউটার ব্রাউজারে যে কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্ট সিলেক্ট করার পরে ঠিক নিচে রয়েছে আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে ক্লিক করলেই এটা খুব সুন্দরভাবে আপলোড হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ক্ষুদ্র শিক্ষার্থীরা খুব সহজেই এই মোবাইল অ্যাপসের মাধ্যমে e-genius hunt প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।